আপনার হাতে থাকা Samsung বা এলজির স্মার্টফোনটি, যে হুন্দাই বা কিয়া গাড়িটি হয়তো আপনার স্বপ্নের তালিকায় আছে, নেটফ্লিক্সে দেখা সেই আসক্তিকর কোরিয়ান ড্রামা অথবা আপনার প্লে লিস্টে থাকা বিটিএস বা ব্ল্যাকপিঙ্কের গান, এই সবকিছুই আজকের বিশ্বের কাছে এক আধুনিক, উদ্ভাবনী এবং শক্তিশালী দক্ষিণ কোরিয়ার প্রতিচ্ছবি। দক্ষিণ কোরিয়া আজ প্রযুক্তি, পপ কালচার, ফ্যাশন এবং অর্থনৈতিক সমৃদ্ধির এক গ্লোবাল পাওয়ার হাউস। কিন্তু আপনার কল্পনাকে যদি মাত্র 70 বছর পেছনে নিয়ে যাই, কেমন ছিল তখনকার দক্ষিণ কোরিয়া? চোখ বন্ধ করে ভাবুন তো, একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ, রাজধানী সিওল সহ প্রতিটি শহর বোমার আঘাতে কার্যত ধ্বংসস্তূপ। শিল্প কারখানা বলে কিছু নেই, চারদিকে শুধু ক্ষুধা, দারিদ্র্য আর চরম হতাশা। 1950-এর দশকের শেষের দিকে দক্ষিণ কোরিয়ার মাথাপিছু আয় ছিল $100-এরও কম। আফ্রিকার ঘানা, এশিয়ার ফিলিপাইন বা এমনকি তৎকালীন পূর্ব পাকিস্তান বা আজকের বাংলাদেশের চেয়েও কম। দেশটি টিকেছিল শুধুমাত্র আমেরিকার পাঠানো সাহায্য আর বিদেশি অনুদানের উপর। তাহলে প্রশ্নটা হলো, কিভাবে? অলৌকিক কোনো জাদু বলে, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো গল্প? কিভাবে ছাই থেকে উঠে আসা একটা ফিনিক্স পাখির মতো এই দেশটি মাত্র দুই প্রজন্মের ব্যবধানে নিজেদেরকে বিশ্বের শীর্ষ 10 অর্থনীতির একটিতে পরিণত করল? আদ্যোপান্তর আজকের পর্বে আমরা কোনো কে ড্রামার কাল্পনিক গল্প বলবো না। আমরা বলবো তার চেয়েও অনেক বেশি নাটকীয়, অনেক বেশি অনুপ্রেরণামূলক এবং অবিশ্বাস্য এক বাস্তবতার গল্প। দক্ষিণ কোরিয়ার এই অবিশ্বাস্য উত্থানকে ভালোমতো বুঝতে হলে এর মাটি আর মানুষকেও বুঝতে হবে। আর তা বুঝতে হলে আমাদের তাকাতে হবে দেশটির ভূগোল এবং ইতিহাসের দিকে। কারণ দক্ষিণ কোরিয়ার সীমাবদ্ধতাই প্যারাডক্সিক্যালি তার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হয়েছিল। কোরিয়া উপদ্বীপের দক্ষিণে অবস্থিত এই দেশটির আয়তন পশ্চিমবঙ্গের চেয়ে সামান্য বেশি। দেশটির প্রায় 70%ই রুক্ষ পাহাড়ি অঞ্চল, যা ব্যাপক কৃষিকাজের জন্য একেবারেই উপযুক্ত নয়। এখানে শীতকাল দীর্ঘ এবং চরম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, দেশটির মাটির নিচে প্রাকৃতিক সম্পদ বলতে প্রায় কিছুই নেই। এখানে মধ্যপ্রাচ্যের মতো অফুরন্ত তেলের ভাণ্ডার নেই, অস্ট্রেলিয়ার মতো কয়লা বা লোহার খনিও নেই। তার উপর ভূরাজনৈতিকভাবে দেশটি যেন এক সাঁড়াশির মধ্যে আটকে আছে। একদিকে বিশাল চীন, উত্তরে রাশিয়া আর পূবে জাপান। ইতিহাস জুড়ে এই তিন পরাশক্তির রেষারেষি আর আগ্রাসনের শিকার হয়েছে কোরিয়া। এই ভৌগোলিক এবং প্রাকৃতিক সীমাবদ্ধতাই কোরিয়ানদের ডিএনএতে একটি বিষয় গেঁথে দিয়েছিল: টিকে থাকতে হলে বা উন্নতি করতে হলে মাটির নিচের সম্পদের উপর নয়, বরং মানুষের মাথার ভেতরের মেধা এবং শরীরের পরিশ্রমের উপরই নির্ভর করতে হবে। কোরিয়ার ইতিহাস হাজার বছরের পুরনো। শিলা, গড়ীয় এবং জোসনের মতো সমৃদ্ধশালী রাজবংশ এখানে জ্ঞান, বিজ্ঞান ও সংস্কৃতির জন্ম দিয়েছে। কিন্তু কোরিয়ার আধুনিক পরিচিতি তৈরি হয়েছে মূলত এর বিংশ শতাব্দীর যন্ত্রণাময় ইতিহাস থেকে।
1910 থেকে 1945 পর্যন্ত দীর্ঘ 35 বছর কোরিয়া ছিল জাপানের কঠোর এবং শোষণমূলক শাসনের অধীনে। এটি ছিল এক অন্ধকার যুগ। কোরিয়ানদের নিজস্ব ভাষা ও সংস্কৃতিকে দমিয়ে রাখা হয়েছিল, নাম পর্যন্ত পরিবর্তন করতে বাধ্য করা হয়েছিল। জাপানিরা কোরিয়ায় যেটুকু রেলপথ বা বন্দর তৈরি করেছিল তা কোরিয়ার উন্নয়নের জন্য নয়, বরং কোরিয়ার চাল, লোহা এবং অন্যান্য সম্পদ জাপানে নিয়ে যাওয়ার জন্য। সবচেয়ে ভয়াবহ ছিল কোরিয়ান নারীদের উপর চালানো যৌন নিপীড়ন, যা কমফোর্ট উইমেন নামে এক লজ্জাজনক ইতিহাস তৈরি করেছে। এই ৩৫ বছরের শোষণ কোরিয়ানদের মনে এক গভীর ক্ষতের জন্ম দেয়, যা থেকে তৈরি হয় তীব্র জাতীয়তাবাদ এবং জাপানকে ছাড়িয়ে যাওয়ার এক অপ্রতিরোধ্য জেদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর কোরিয়া মুক্ত হলেও ভাগ্যের পরিহাসে স্নায়ুযুদ্ধের প্রথম শিকার হয় দেশটি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের আদর্শিক লড়াইয়ের ফলে দেশটি ৩৮তম সমান্তরাল রেখা বরাবর দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এই বিভাজন নিয়ে আসে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী ভ্রাতৃঘাতী সংঘাত, কোরিয়ান যুদ্ধ। ৩ বছরের এই যুদ্ধে উত্তর ও দক্ষিণ কোরিয়া মিলে প্রায় ৩০ লক্ষ মানুষ নিহত বা নিখোঁজ হয়। দক্ষিণ কোরিয়ার ৪০%-এরও বেশি শিল্প কারখানা এবং ৩০%-এরও বেশি বাড়িঘর সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। রাজধানী সিওল চারবার হাতবদল হয় এবং শেষে এক ধ্বংসস্তূপে পরিণত হয়। যুদ্ধটি কার্যত শেষ হয় একটি অমীমাংসিত অবস্থায়, যা দুই কোরিয়ার মধ্যে তৈরি করে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত এবং উত্তেজনাপূর্ণ সীমান্ত। যুদ্ধ শেষে দক্ষিণ কোরিয়া ছিল আক্ষরিক অর্থেই এক ছাইয়ের গাদা। এই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে প্রাকৃতিক সম্পদবিহীন বিভক্ত একটি দেশ কিভাবে আজকের অবস্থানে পৌঁছালো? এখান থেকে শুরু হয় সেই অবিশ্বাস্য যাত্রার, যা বিশ্বকে অবাক করে দিয়েছে। দক্ষিণ কোরিয়ার এই উত্থান কোনো আকস্মিক ঘটনা বা জাদু ছিল না। এর পেছনে ছিল কয়েকটি সুনির্দিষ্ট, সাহসী এবং কঠোর ভিতের উপর গড়ে তোলা এক জাতীয় পরিকল্পনা। চলুন সেই স্তম্ভগুলোকে এক এক করে বিশ্লেষণ করা যাক। ১৯৬১ সালে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন জেনারেল পার্ক চুং হি। তিনি টানা ১৮ বছর এক নায়ক হিসেবে দেশ শাসন করেন। তার শাসনকালে গণতন্ত্রকে দমিয়ে রাখা হয়েছিল এবং মানবাধিকার লঙ্ঘনেরও ব্যাপক অভিযোগ রয়েছে। এটি দক্ষিণ কোরিয়ার ইতিহাসে একটি কালো অধ্যায়। কিন্তু অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে পার্ক চুং হি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। তিনি বুঝেছিলেন বিদেশি সাহায্যের উপর নির্ভর করে একটি জাতিকে আত্মমর্যাদাশীল করা যায় না। তিনি গাইডেড ক্যাপিটালিজম বা রাষ্ট্রনিয়ন্ত্রিত পুঁজিবাদের একটি মডেল তৈরি করেন। এর জন্য তিনি দেশের সেরা অর্থনীতিবিদদের নিয়ে ইকোনমিক প্ল্যানিং বোর্ড EPB গঠন করেন এবং পঞ্চবার্ষিক পরিকল্পনার মাধ্যমে দেশের উন্নয়নের এক নিখুঁত পরিকল্পনা তৈরি করেন। তার মূল দর্শন ছিল, প্রথমে দেশের অর্থনীতিকে বড় করতে হবে, মানুষের পকেটে টাকা আনতে হবে, তারপর গণতন্ত্র নিয়ে ভাবা যাবে। তার বিখ্যাত উক্তি ছিল, আমার কবরে থুতু ফেলো, কিন্তু আমাদের দারিদ্র্যকে আগে দূর করতে হবে।
তিনি শুধু শহরকেন্দ্রিক শিল্পায়নে মনোযোগ দেননি, সেমাউল উন্দং বা নতুন গ্রাম আন্দোলনের মাধ্যমে তিনি কোরিয়ার গ্রামীণ এলাকাগুলোরও আধুনিকায়ন করেন। এই আন্দোলনের মূল মন্ত্র ছিল আত্মবিশ্বাস, আত্মনির্ভরশীলতা এবং সহযোগিতা। এর মাধ্যমে গ্রামের মানুষ নিজেরাই রাস্তাঘাট, সেতু এবং ঘরবাড়ি তৈরি করে নিজেদের ভাগ্য পরিবর্তন করেছিল। পার্ক চুংহির অর্থনৈতিক কৌশলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অনন্য অংশ ছিল চ্যাবল বা কোরিয়ার পারিবারিক মালিকানাধীন বিশাল শিল্পগোষ্ঠীগুলোকে বেছে নেওয়া এবং তাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দেয়া। সরকারের নীতি ছিল খুবই ঝুঁকিপূর্ণ কিন্তু পরিষ্কার। তারা কয়েকটি সম্ভাবনাময় প্রাইভেট কোম্পানিকে জাতীয় চ্যাম্পিয়ন হিসেবে চিহ্নিত করে। স্যামসাং, হুন্দাই, এলজির মতো কোম্পানিগুলোকে সরকার ডেকে বলে, তোমাদের কাজ বিশ্বমানের পণ্য তৈরি করে বিশ্ববাজার দখল করা। এর জন্য যা যা করা দরকার আমরা দেব। নামমাত্র সুদে রাষ্ট্রীয় ব্যাংক থেকে ঋণ, কর ছাড়, বিদেশি প্রতিযোগীদের থেকে সুরক্ষা, এমনকি তোমাদের বিদেশি ঋণের গ্যারান্টিও সরকার দেবে। এই মডেলে সরকার এবং প্রাইভেট সেক্টর টিম কোরিয়া হিসেবে কাজ করেছে। শুরুতে এই চ্যাবলগুলো নুডলস, চিনি বা সস্তা পোশাকের মতো সাধারণ পণ্য রপ্তানি শুরু করে। এরপর ধীরে ধীরে তারা জাহাজ নির্মাণ, স্টিল এবং অবশেষে সেমিকন্ডাক্টর, গাড়ি ও ইলেকট্রনিক্সের মতো ভারী ও প্রযুক্তি শিল্পে প্রবেশ করে। যেমন হুন্দাই প্রথমে জাহাজ নির্মাণ শিল্পে নামে এবং অসম্ভবকে সম্ভব করে বিশ্বের সেরা জাহাজ নির্মাতা হয়ে ওঠে। এরপর তারা গাড়ি নির্মাণে হাত দেয় এবং আজ বিশ্বের অন্যতম বড় গাড়ি নির্মাতা। স্যামসাং একটি ট্রেডিং কোম্পানি থেকে শুরু করে আজ টেকনোলজি এবং সেমিকন্ডাক্টরে একচ্ছত্র আধিপত্য করছে। অবশ্য এই মডেলের একটি অন্ধকার দিকও তৈরি হয়। এই চ্যাবলগুলো অতিরিক্ত ক্ষমতাশালী হয়ে ওঠে, যা পরবর্তীতে দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের মতো সামাজিক সমস্যাও তৈরি করে। কিন্তু ৬০ ও ৭০-এর দশকে কোরিয়ার দ্রুত শিল্পায়নের পেছনে এদের ভূমিকাই ছিল প্রধান। কোরিয়ানরা জানত তাদের আসল সম্পদ তেল বা হিরে নয়, তাদের আসল সম্পদ হল তাদের দেশের মানুষ। তাই তারা তাদের সমস্ত শক্তি ও অর্থ বিনিয়োগ করেছে মানব সম্পদ উন্নয়নে, বিশেষ করে শিক্ষায়। দক্ষিণ কোরিয়াতে একটি কথা খুব প্রচলিত, শিক্ষাজ্বর বা এডুকেশন ফিভার। সন্তানের সেরা শিক্ষার জন্য কোরিয়ান বাবা মায়েরা তাদের জমি জমা বিক্রি করে হলেও সেরা স্কুলে পড়াতে চাইতেন। তারা বিশ্বাস করতেন শিক্ষাই হল দারিদ্র্য এবং অপমান থেকে মুক্তির একমাত্র চাবিকাঠি। সরকারও শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিল। দেশের বাজেটের একটি বড় অংশ বরাদ্দ করা হয়েছিল শিক্ষা খাতে। বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষাকে বিশেষভাবে উৎসাহিত করা হয়েছিল, কারণ শিল্পায়নের জন্য দক্ষ প্রকৌশলী ও প্রযুক্তিবিদ দরকার ছিল। এর ফল ছিল অবিশ্বাস্য। মাত্র কয়েক দশকে কোরিয়ার সাক্ষরতার হার প্রায় ১০০% পৌঁছে যায়। দেশটি একটি অশিক্ষিত কৃষিভিত্তিক সমাজ থেকে পৃথিবীর অন্যতম শিক্ষিত, দক্ষ এবং উচ্চাকাঙ্ক্ষী এক কর্মী বাহিনীতে রূপান্তরিত হয়। এই শিক্ষিত এবং পরিশ্রমী জনগোষ্ঠী ছিল কোরিয়ার অর্থনৈতিক ইঞ্জিনের মূল জ্বালানি।
জাপানি শাসন এবং কোরিয়ার যুদ্ধের ক্ষত কোরিয়ানদের মধ্যে দুটি বিপরীতমুখী কিন্তু শক্তিশালী অনুভূতির জন্ম দিয়েছিল। একটি হল হান, এটি এক ধরনের সম্মিলিত দুঃখ, ক্ষোভ এবং অসন্তোষের অনুভূতি। আর অন্যটি হল তীব্র জাতীয়তাবাদ এবং জাপানকে ছাড়িয়ে যাওয়ার জেদ। এই জেদ থেকে জন্ম নিয়েছে দেশটির বিখ্যাত পালি পালি সংস্কৃতি, যার অর্থ হল তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। সবকিছু দ্রুত শেষ করার এই মানসিকতা তাদের দেশের পুনর্গঠনে অবিশ্বাস্য গতি সঞ্চার করে। যেমন সিউল থেকে বুসান পর্যন্ত প্রায় 428 কিলোমিটার দীর্ঘ গিয়ংবু এক্সপ্রেসওয়ে মাত্র 2.5 বছরে তৈরি করা হয়েছিল, যা সেই সময় প্রযুক্তিতে বলতে গেলে প্রায় অসম্ভবই ছিল। এই জাতীয়তাবাদের সবচেয়ে বড় পরীক্ষা এবং প্রমাণ দেখা যায় 1997 সালের এশিয়ান অর্থনৈতিক সংকটের সময়, যখন বিদেশি ঋণের ভারে প্রায় দেউলিয়া দেশটি আইএমএফ এর কঠিন শর্ত মেনে নিতে বাধ্য হয়, তখন দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য শুরু হয় এক অভূতপূর্ব আন্দোলন। দেশের সাধারণ মানুষ, বৃদ্ধ থেকে শিশু, নিজেদের জমানো সোনার গয়না, বিয়ের আংটি, মেডেল সবকিছু দেশের ঋণ পরিশোধ করার জন্য দান করে দেয়। এই গোল্ড কালেকশন ক্যাম্পেইনে প্রায় 227 টন সোনা সংগ্রহ হয়েছিল। এই ঘটনা পৃথিবীর ইতিহাসে একটি জাতির তার দেশের প্রতি ভালোবাসার এক চরম নিদর্শন। দক্ষিণ কোরিয়ার গল্প শুধু শিল্পায়নে থেমে থাকেনি। একবিংশ শতাব্দীতে এসে তারা নিজেদেরকে আবারও নতুন করে আবিষ্কার করেছে। 90-এর দশকের পর দক্ষিণ কোরিয়া বুঝতে পারে শুধু সস্তায় অন্যের ডিজাইন নকল করে আর বিশ্বসেরা হওয়া যাবে না। টিকে থাকতে হলে ফার্স্ট ফলোয়ার থেকে ইনোভেশন লিডার হতে হবে। এরপরই দক্ষিণ কোরিয়া তাদের জিডিপির একটি বিশাল অংশ গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ শুরু করে, যা আজ বিশ্বের সর্বোচ্চগুলোর একটি। এর ফলে স্যামসাং আজ অ্যাপলের সাথে টেক্কা দেয় এবং কোরিয়া মেমোরি চিপ, OLED display এবং 5G প্রযুক্তিতে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। আর একবিংশ শতাব্দীতে দক্ষিণ কোরিয়া বিশ্বকে দেখিয়েছে তার নতুন এবং সবচেয়ে প্রভাবশালী অস্ত্র soft power. Korean pop music বা কে-পপ, কোরিয়ান ড্রামা এবং সিনেমা আজ বিশ্ব সংস্কৃতিতে এক অপ্রতিরোধ্য শক্তি। BTS, Blackpink, Parasite, Squid Game এই নামগুলো আজ আর শুধু বিনোদন নয়, এগুলো কোরিয়ার জাতীয় ব্র্যান্ড। এই কোরিয়ান ওয়েভ বা হাল্লিউ প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা করছে এবং বিশ্বজুড়ে কোরিয়ার এক ইতিবাচক ভাবমূর্তি তৈরি করছে, যা তাদের পণ্য বিক্রিতেও সহায়তা করছে। তাহলে দক্ষিণ কোরিয়ার এই অবিশ্বাস্য উত্থানের পেছনে রহস্যটা কি? এর কোনো একক বা সহজ উত্তর নেই। এটি হলো একদিকে কঠোর কিন্তু দূরদর্শী রাষ্ট্রীয় নেতৃত্ব, অন্যদিকে রাষ্ট্র বেসরকারি খাতের একটি দল হিসেবে কাজ করার মানসিকতা, শিক্ষাকে জাতির ভাগ্য পরিবর্তনের মূল চাবিকাঠি হিসেবে গ্রহণ করা এবং ইতিহাস থেকে জন্ম নেয়া এক জাতির সম্মিলিত জেদ, জাতীয়তাবাদ এবং রক্ত ঘাম ঝরানো কঠোর পরিশ্রম। দক্ষিণ কোরিয়া প্রমাণ করেছে যে প্রাকৃতিক সম্পদ না থাকলেও শুধুমাত্র মানব সম্পদকে কাজে লাগিয়ে এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে একটি দেশ শূন্য থেকে শিখরে পৌঁছাতে পারে।
তবে দক্ষিণ কোরিয়ার সামনে এখনও কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে, যেমন বিশ্বের সর্বনিম্ন জন্মহার এবং দ্রুত বাড়তে থাকা বয়স্ক জনসংখ্যা, তরুণদের ওপর পড়াশোনা ও চাকরির তীব্র মানসিক চাপ, চ্যাবলগুলোর অতিরিক্ত প্রভাব এবং দুর্নীতির সমস্যা এবং অবশ্যই উত্তর কোরিয়ার সাথে চলমান উত্তেজনা। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করাই হবে দক্ষিণ কোরিয়ার পরবর্তী প্রজন্মের সবচেয়ে বড় পরীক্ষা। কিন্তু সবকিছুর পরেও দক্ষিণ কোরিয়ার এই গল্প বাংলাদেশের মতো প্রতিটি উন্নয়নশীল দেশের জন্য এক অসীম অনুপ্রেরণার উৎস। এটি আমাদের দেখায় এবং শেখায় যে অতীত যতই বেদনাদায়ক হোক না কেন, বর্তমানে সীমাবদ্ধতা যতই কঠিন হোক না কেন, সঠিক লক্ষ্য, সম্মিলিত প্রচেষ্টা এবং অদম্য ইচ্ছাশক্তি থাকলে যে কোনো জাতি নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারে। আপনার কি মনে হয়, দক্ষিণ কোরিয়ার এই উত্থানের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে এবং তাদের এই যাত্রা থেকে আমাদের দেশের জন্য সবচেয়ে বড় শিক্ষা কি হতে পারে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান।